হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরার উদয়পুর শাখা এবং স্টেট ফিজিও ফোরামের যৌথ উদ্যোগে আয়োজিত হয়েছে হেলথ ক্লিনিক। রবিবার ডাকবাংলা রোডস্থিত এসএফটি অফিসে আয়োজিত ক্লিনিকে উপস্থিত ছিলেন নিউরোলজিস্ট ডাক্তার অর্পণ মিত্র এবং অর্থোপেডিক ডাক্তার প্রসেনজিৎ দেবনাথ। এদিন রোগীদের চিকিৎসা পরিষেবা প্রদানের পাশাপাশি নিউরো এবং অর্থো ফিজিওথেরাপিস্টরা রোগীদের থেরাপি করেন। ফিজিওথেরাপি ক্লিনিক পরিচালনা করেন ফোরামের সদস্য রাজীব দেবনাথ, প্রসেনজিৎ সোম, জয়িতা দেবনাথ, সুরভি দেব এবং সাগরিকা দাস। এদিনের ক্লিনিকে সাতষট্টি জন রোগী পরিষেবা গ্রহণ করেছেন। প্রসঙ্গত, প্রতি রবিবার বিভিন্ন বিষয়ের বিশেষজ্ঞ চিকিৎসকরা ক্লিনিকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করবেন বলে হেপাটাইটিস ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়েছে।
Mega physiotherapy health camp organize করা হয়েছে উদয়পুর ডাকবাংলা রোড হেপাটাইটিস ফাউন্ডেশন অফিসে। এখানে আজকে বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়েছে, যেরকম নিউরোলজিস্ট এবং অর্থোপেডিক ডক্টর এখানে বিনামূল্যে পেশেন্ট দেখেছেন, তাদেরকে বিনামূল্যে ফিজিওথেরাপিও দেওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.